রাজ্যে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে পেট্রোল ডিজেল মজুত রয়েছে। এ নিয়ে অযথা বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই। এছাড়া অন্যান্য খাদ্য সামগ্রী পর্যাপ্ত মজুত রয়েছে। বন্যার কারণে বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য কোনোভাবেই যাতে স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি না পায় এবং অত্যাবশ্যকীয় সামগ্রী কালোবাজারি প্রতিরোধে সচেষ্ট রয়েছে খাদ্য দপ্তর। সচিবালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যে বিদ্যমান ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য সহ পেট্রোপণ্য, এলপিজি সিলিন্ডার সরবরাহ যাতে স্বাভাবিক থাকে সে বিষয়ে খাদ্য দপ্তর আগাম উদ্যোগ নিয়েছে। বন্যার কারণে বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য কোনোভাবেই যাতে স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি না পায় এবং অত্যাবশ্যকীয় সামগ্রী কালোবাজারি প্রতিরোধে সচেষ্ট রাজ্য সরকারের খাদ্য দপ্তর। এ বিষয়গুলো সামনে রেখে শুক্রবার সচিবালয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সভা। সভায় উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা সহ sub divisional controller, All Tripura Distributors Associations, All Tripura Merchant Association, Potato Onion and Garlic Merchant Association, Wholesale Groceries Merchant Association, Chamber of Trade and Business, বিভিন্ন বাজার কমিটির প্রতিনিধি, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের অধীন পেট্রোপণ্য এলপিজি সরবরাহের সাথে সম্পৃক্ত আইওসিএল এর আধিকারিকরা। উচ্চস্তরীয় বৈঠকে শেষে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আলোচ্য বিষয়গুলি তুলে ধরেন। তিনি বলেন, রাজ্যে আগামী নয় দিনে পেট্রোল ডিজেল মজুত রয়েছে, চাল মজুত রয়েছে সাতাশ দিনের, ডাল রয়েছে এগারো দিনের, আলু পেঁয়াজ রয়েছে সাত দিনের, আটা রয়েছে বিয়াল্লিশ দিনের। এখন পর্যন্ত বিভিন্ন সামগ্রিক দিক দিয়ে কোথাও কোনো ঘাটতি নেই। রাজ্যে পর্যাপ্ত পরিমাণ পণ্য সামগ্রী মজুত রয়েছে। এ নিয়ে কোনো বিভ্রান্তির অবকাশ নেই। এরপরেও যদি কালোবাজারিরা দ্রব্যমূল্য বৃদ্ধির চেষ্টা করে তাহলে তাদেরকে প্রতিরোধ করার জন্য দপ্তরের সাথে যোগাযোগ করতে হবে। বন্যার অজুহাত দেখিয়ে কেউ যদি অতিরিক্ত মুনাফা অর্জনের চেষ্টা করে তাহলে দপ্তর কড়া পদক্ষেপ গ্রহণ করবে।
P D S, public distribution system, rationing ব্যবস্থা, তার বাইরে যে ওপেন মার্কেটগুলো, সেই ওপেন মার্কেটে আমাদের চাল সাতাইশ দিনের রয়েছে, ডাল আমাদের এগারো দিনের রয়েছে, এডিবেল অয়েল ভোজ্য তেল তিরাশি দিনের রয়েছে, আলু পেঁয়াজ পাঁচ দিনের রয়েছে, সাত দিনের রয়েছে, পেঁয়াজ পাঁচ দিনের, আলু সাত দিনের, আটা আমাদের বিয়াল্লিশ দিনের রয়েছে, চিনি আমাদের পঁচিশ দিনের স্টক রয়েছে, লবণ আমাদের আটত্রিশ দিনের স্টক রয়েছে। তো স্বাভাবিকভাবেই ওপেন মার্কেট এবং আমাদের রেশনিং ব্যবস্থা কোথাও কোনো ধরনের আমাদের স্টকের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ধরনের সেখানে শর্টেজ বা কমতি নেই। মানুষের মধ্যে যেন কোনো ধরনের উৎকণ্ঠা তৈরি না হয়। এবং আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের জনগণের কাছে জানান দিতে চাই, আহ্বান রাখতে চাই যে কোথাও যদি কোনো অসাধু ব্যবসায়ী কোনো বাজারে দ্রব্যমূল্যের অযথা বৃদ্ধি করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেন বা কারোর যদি বেশি মূল্যে জিনিস কিনতে হয়, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, দপ্তরের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের যে মিটিং সংগঠিত হয়েছে এই সাংবাদিক বৈঠকের আগে।
Bureau report, search India T N N.